এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার একটা Facebook account অন্য মোবাইলে লগ ইন করা হয়েছিল, কিন্তু সেই মোবাইল থেকে লগ আউট করা হয়নি। তো আমি আমার নিজের ফোন থেকে সেই অ্যাকাউন্টটাকে মানে লগ আউট কী করে করব সেই মোবাইল ফোনে হাত না দিয়ে। তো আমি দেখিয়ে দেবো কী করে করতে হয়, একদম শর্টকাট এবং সহজ উপায়ে। তো প্রথমে আপনাকে যেই Facebook account ওই ফোনে লগ ইন করেছিলেন সেই Facebook account আপনার ফোনে খুলে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমার Facebook account খুলে নিলাম। এখানে আপনাকে ওপরে কোনায় আপনার প্রোফাইল যে লোগো দেখাবে এখানে ক্লিক করবেন। নিচে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে সেটিং বলে একটা অপশান খুলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ওপরে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। তারপরে এখানে নিচে দেখতে পারবেন where you re logged in, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আমার Facebook অ্যাকাউন্টের সঙ্গে ইনস্টাগ্রাম লিঙ্ক করা আছে। তো ওপরে যেরকম Facebook account দেখতে পাচ্ছেন, এখানে Facebook অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন কোন কোন মোবাইল ফোনে আপনার Facebook account log in করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার আমার শুধু একটা ফোনেই Facebook account log in করা আছে, আর এখানে একটা অ্যান্ড্রয়েড ফোন দেখাচ্ছে। তো আমার আর একটি ছোটো ফোন আছে, সেই ফোনে আমি লগ ইন করেছিলাম, সেই কারণে এখানে আমার অ্যান্ড্রয়েড দেখাচ্ছে। তো এবার আপনি যেই অ্যাকাউন্ট থেকে লগ আউট করতে চান সে সেই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিভো ভি টোয়েন্টি ফাইভ, এখানে একটা অ্যারো দেখাচ্ছে, তীর মার্ক, তীরের চিহ্ন দেখাচ্ছে, এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন লগ আউট বলে একটা অপশান চলে এসেছে, তো এখানে ক্লিক করব। এখানে লগ আউট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, লগ আউটে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার সাকসেসফুল হয়ে গেছে। এখানে যে আমার অ্যাকাউন্ট ছিল, যে ডিভাইস ছিল, সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভাই আপনাদের জন্য আমি এই ভিডিওটা বানাই, আপনারা সাপোর্ট করেন না। তো আমার এই ভিডিওতে লাইকের টার্গেট থাকে মাত্র দশটি। আমার এই চ্যানেলটা নতুন, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং আমার এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।